ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. قال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সাধু পানি, যতন জ্বালা জোড়াতে আর ফল ফসল জানি। পথের দিশা পেতে দিলে, পথের দিশা পেতে দিলে রাসূলে আকরাম, রাসূলে আকরাম, রাসূলে আকরাম। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের তাড়াশ থানার হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন mahfil এর শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ হাফেজ মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মুহতামিম রেলওয়ে মাদ্রাসা সিরাজগঞ্জ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারই বান্দাকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। আর একটু আস্তে কোন আমিন। আজকের এই mahfil এর সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ তোফাজ্জল হোসেন মাস্টার, সহকারী শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তারই বান্দার জীবন আদর্শকে, বাকি জীবনটাকে রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক পরিচালনা করার তৌফিক দান করুক। আজকের mahfil এর চিফ গেস্ট ছিলেন জনাব সম আফসার আলী, সভাপতি তাড়াশ উপজেলা বিএনপি, এবং আজকের এই mahfil এর বিশেষ অতিথি যিনি আপনাদের সামনে বসে আছেন খম সাকলাইন হোসেন, আমির বাংলাদেশ জামাতে ইসলামী তাড়াশ উপজেলা শাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারই বান্দাদ্বয়কে, বান্দাদেরকে কোরআনের আলোকে ইসলামের জন্য কবুল করুক। আপনাদের প্রিয় মানুষ সাকলাইন সাহেব, তিনি একটি কথা বলেছেন, আগামী দিন কোরআন দ্বারা সমাজ গঠিত হোক, ঠিক কিনা? কোরআনের সমাজ ব্যবস্থাপনা হলে চোরের চুরি বন্ধ হবে, ডাকাতের ডাকাতি বন্ধ হবে, দুর্নীতিবাজদের দুর্নীতি বন্ধ হবে, সমাজ ব্যবস্থা হবে ওমরের যুগের মতো। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের এই কোরআনকে সমাজের জন্য কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আজকের এই mahfil এর বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন, সহ সভাপতি তাড়াশ উপজেলা বিএনপি, অধ্যাপক মোহাম্মদ আমিনুর রহমান টুটুল, সাধারণ সম্পাদক তাড়াশ উপজেলা বিএনপি। আল্লাহ পাকের পক্ষ থেকে তারই বান্দাদেরকেও দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। আজকে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে পাশ্চাত্যবাদীরা যদি পারে, আমরা বাঙালিরা কেন পারি না? পাশ্চাত্যের ইতিহাস, পশ্চিমা রাজনীতিদের অবস্থানটা দেখেন, এক মঞ্চে দুই দলের নেতারা বক্তব্য দেয়, ঠিক না? এই বক্তব্যের ভিতরে আগামী দিনের প্রতিশ্রুতি দেয়। এই প্রতিশ্রুতি অনুযায়ী মানুষ যাকে ভালো মনে করে তাকে নির্বাচিত করে। আজ আমার এটা খুব ভালো লেগেছে। সাকলান ভাই যেখানে আছেন, আবার জনাব সম আফসার আলী ভাই, দুই দলের দুই নেতা, ঠিক কিনা বলেন? মানুষ যাকে পছন্দ করবে তাকেই নির্বাচনের জন্য তারা আস্তে আস্তে করে ভোটাধিকার প্রয়োগ করবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ যাকে মনোনীত করেছেন, সর্বোপরি কথা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি হচ্ছেন রব যার হাতে ক্ষমতা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বস্তুর উপরে ক্ষমতা কার? একটু জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কোরআনের আলোকে জীবন গঠন করা তৌফিক দান করুন। খুব চমৎকার বক্তব্য দিয়ে গেছেন মাওলানা আহমদুল্লাহ সিরাজি সাহেব। অত্যন্ত নেতা মানুষ, স্পৃহাশীল হয়ে বক্তব্য দিছেন। কথা বুঝেন নাই? রাজনৈতিক নেতা রাজনৈতিক বক্তব্য দিছেন। ওটা ছিল গরম, এখন আমরা কিছু নরম কথা শুনবো। রাজি তো ইনশাআল্লাহ? না গরমের পরে নরম চলে না, নরমের পরে গরম চলে নাকি? হ্যাঁ, আমরা কোরআনের আলোকে কিছু কথা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম থেকে সূরাতুর রহমানের চার খানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তদনুযায়ী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে একটা হাদিসের কথা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে কিছু কথা বলে বিদায় নিতে চাই, তিনি যেন তৌফিক দান করেন। তাহলে আয়াতের দিকে যান। আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কার কথা? আর রহমান, পরম করুণাময়। কে? জোরে বলেন। আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন। খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি বর্ণনার শিক্ষা দিয়েছেন, কথা বলার বাচন ভঙ্গি শিক্ষা দিয়েছেন। কে? এখন বলেন, এই কথাগুলি বলে যদি আমি মোনাজাত দিয়ে চলে যাই, আপনারা কি এই মাদ্রাসার উস্তাদদের প্রতি ভালো দৃষ্টি দিবেন? বয়ান কিন্তু শেষ। বয়ান কি? আলোচনা কি? tafsir কি? tafsir হয়নি, কিন্তু বয়ানের মূল ধারা কি? শেষ। এবার আসেন tafsir এর দিকে যাই। কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ বলেন, আর রহমান, পরম করুণাময়। এবার আপনারা সাক্ষী দিয়েছেন পরম করুণাময়, জোরে বলুন তো কে? আল্লাহ বলেন, কুল আবিদুর রহমান। বান্দারে, তুমি যদি আমাকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, রব্বে করিম মানুষের সেই আল্লাহ আর রহমান বলে ডাকের সাড়া দেওয়ার জন্য জোরে বলেন সদা সর্বদা প্রস্তুত আছে কিনা? দলিল আছে? আল্লাহ আছে তো? কথা কন না কেন? কোথায় আছে বলেন? আল্লাহ যে আছে বললেন, কোথায় আছে বলেন? আলাল আরশ, আরশের উপরে তার একটা সিংহাসন আছে, সেটা হচ্ছে আল্লাহর অফিস। আল্লাহ আপনাদের হাসানপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার আশেপাশে বানাই নাই নাকি? দলিল আছে? দলিল। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ বলেন, লোকেরা প্রশ্ন করে আপনি কোথায়? আমি আল্লাহ সম্পর্কে মানুষেরা এসে প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, তাদেরকে জানিয়ে দেন বা ইন্নী করিব, আমি অতি সন্নিকটে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কাছে না দূরে? উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন ডাকে তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই জুড়ে বলুন তো প্রস্তুত থাকেন কে? তিনি ডাক দিয়া বলছেন ফা ইন্নী করিব, আমি অতি সন্নিকটে। কতটুকু সন্নিকটে? দুই চার মাইল দূরে নাকি আধা কিলোমিটার দূরে? না, আল্লাহ আমাদের একেবারে কাছে। জুড়ে বলেন কোন জায়গায় আছে? দলিল আছে। ফাইন্নী করিবের tafsir করতে গিয়ে অন্যত্র আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোমার ঘাড়ের মধ্যে একটা রগ আছে যাকে বলা হয় শাহেরা। কি বলে? আপনার এই মেশিনগুলির কাজ কি? একটাই ধরতেছেন, ওটি কি সাজানো? এই মেশিনগুলি সাজিয়ে রাখছেন না? তাইলে কি করে? আমার বুকে ব্যথা হচ্ছে তো।
প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন আল্লাহকে ডাকে, তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত আছেন কে? তিনি বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।